নমস্কার, News18 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সঙ্গে সোমরাজ। গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি ফেসবুক লাইভে এসেছি। গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে লক্ষ লক্ষ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। লক্ষ লক্ষ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে খবর জানানোর জন্য আমি আপনাদের সঙ্গে ফেসবুক লাইভে এসেছি সেটি হচ্ছে, একজন ছাত্র বা ছাত্রীর কাছ থেকে একটি স্কুল সর্বোচ্চ কত টাকা নিতে পারবেন। আপনারা অনেক সময় অভিযোগ করে থাকেন যে বিভিন্ন স্কুল বিভিন্ন টাকা নিয়ে থাকে, সরকারি এবং সরকারি অনুমোদিত স্কুল, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুমোদিত স্কুল। আপনারা অনেক সময় অভিযোগ করে থাকেন যে এক এক সময় এক এক টাকা তারা নিয়ে থাকেন, বিভিন্ন সময় অতিরিক্ত ফিও নিয়ে থাকেন। কিন্তু ক্লাস 11 থেকে সেমিস্টার পিছু কত টাকা একজন পরীক্ষার্থীর থেকে নেওয়া যাবে তা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেটি কত টাকা, তার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে ফি বেঁধে দিয়েছে সেটি হচ্ছে প্রত্যেক সেমিস্টার পিছু 70 টাকা করে দিতে হবে পরীক্ষার্থীদের। প্রত্যেক সেমিস্টার পিছু 70 টাকা করে দিতে হবে পরীক্ষার্থীদের। সাপ্লিমেন্টারি থাকলেও তার জন্যও দিতে হবে 70 টাকা। এর বাইরে অতিরিক্ত কোনো টাকা স্কুল নিতে পারবে না। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তেমনটাই স্কুলগুলিকে জানিয়ে দিচ্ছে। এবং শুধু তাই নয়, এই টাকা, এই যে 70 টাকা, এই 70 টাকা শুধুমাত্র পরীক্ষা খাতেই খরচা করতে পারবে স্কুলগুলি, তার বাইরে নয়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়ে দিচ্ছে যে এই যে 70 টাকা সেমিস্টার পিছু নিতে পারবেন স্কুলগুলি, সেক্ষেত্রে এই টাকা শুধুমাত্র পরীক্ষা খাতেই খরচ করা যাবে, পরীক্ষা খাতের বাইরে এই টাকা খরচ করা যাবে না। 2022 সাল পর্যন্ত আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ক্লাস 11-এর পরীক্ষা নিত, কিন্তু তারপর থেকে এই পরীক্ষা নেয় স্কুলগুলি পরীক্ষা নেয় এবং বেশ কিছু স্কুল অতিরিক্ত পরিমাণ টাকা ধার্য করত। তা নিয়ে একাধিক সময় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে অভিযোগ এসেছে এবং এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে যে 2022-23 সাল পর্যন্ত ক্লাস 11-এর পরীক্ষা সংসদই নিত, কিন্তু তারা না নেওয়ায় বেশ কিছু স্কুল নিজেদের মতো ফি ধার্য করছিল, এতে ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছিল। তাই এবার পরীক্ষা বাবদ কত টাকা নিতে পারবে তা স্কুলগুলিকে নির্দিষ্ট করে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ক্লাস 11-এ এই টাকাই, অর্থাৎ 11 থেকে যে চারটি সেমিস্টার, 11-এ দুটি সেমিস্টার, 12-এ দুটি সেমিস্টার, এই দুটি সেমিস্টারেই 70 70 টাকা করে নিতে হবে, অর্থাৎ সেমিস্টার পিছু 70 টাকা করে নিতে হবে এবং এই টাকা পরীক্ষা খাতেই খরচ করতে হবে, তেমনটাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্কুলগুলিকে জানিয়ে দিচ্ছে এবং ইতিমধ্যেই সেই প্রস্তুতিও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নিয়েছে। অর্থাৎ সেমিস্টার পিছু কত টাকা নিতে পারবেন একজন ছাত্রছাত্রীদের থেকে স্কুলগুলি, তো সেই বিষয়ে নির্দিষ্ট নিয়ম জানিয়ে দিল, নির্দিষ্ট নির্দেশ জানিয়ে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদ মনে করছে এর দরুন পরীক্ষার্থীদের সুবিধা হবে, অনেক স্কুলই অতিরিক্ত ফি নিতে পারবে না। আপনারা অবশ্যই News18 Bangla Facebook পেজে নজর রাখুন যাবতীয় খবরের আপডেট জানার জন্য।